আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। তো আমরা এই প্রবাসের মাটিতে মজা করে একটা তিনটা চারটা বেগুনের গাছ লাগাইছিলাম। তো কাজের ব্যস্ততার কারণে বেগুনের গাছটা দেখা হয় নাই। তো আজকে হঠাৎ করে নজরে এসে গেল, দেখি যে বেগুনের গাছে 3 থেকে 4টা আপনার বেগুন ধরেছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ওই যে দেখেন আমার সাথেকার এক ভাই, দেখেন অনেকদিন কাজের ব্যস্ততার কারণে অনেকদিন আগে লাগাইছিলাম গাছটা, কিন্তু তেমন একটা যত্ন নেওয়া হয় না, গাছটা কোনো যত্ন নেওয়া হয় নাই। এই যে দেখেন আজকে একটু নজর আছে, আজকে একটু ছুটির দিন, এই জন্য একটু নজরে পড়ে দেখলাম খুব সুন্দর হয়েছে বেগুনের গাছটা, খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন আমি আপনাদের দেখাই, দেখেন বেগুন হয়েছে, কত সুন্দর বেগুন হয়েছে, ছোট্ট ছোট্ট গাছ, তারপরে বেগুন খুব সুন্দর হয়েছে। দেখেন এই যে বেগুন, এখানে বেগুন, এখানে দেখেন অনেক বেগুন হয়েছে। এটা তিনটা সাইড হয়েছে, এটা তো একটা হয়েছে দেখেন, এটা তো একটা হয়েছে দেখেন, খুব সুন্দর হয়েছে। আরো নিতাম তাহলে হতো, বুঝছেন, যদি যত্ন না হয়তো, টাইম মেনটেন করে যদি যত্ন না হয়তো তাহলে দেখেন খুব সুন্দর বেগুন আছে। এটা আমার ভাই একসাথে এখন থেকে প্রতিনিয়ত এই ভিডিওতে দেখবেন, বর্তমানে আমার পার্টনার হয়ে গেল, বুঝছেন। আমি তো আগে একজন একজনকে ভিডিও বানাইতাম, এখন ভাই একটা পেজ খুলছে, সবাই একটু, ভাই আপনার পেজের নাম কি?
মোহাম্মদ আজমত আলী।
আজমত আলী। তো আমার ভিডিওতে দেখবেন সবসময় আমি দিয়ে দেবো তাকে, সবাই একটু আমাকে যারা যারা ভালোবাসেন সবাই একটু ভাইকে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ ভাইও আপনাদের ভালোবাসা দিবে। ভাই অনেক ভালো মনের মানুষ। ভাই দেখেন খুব সুন্দর বেগুন আছে। আসলে কি আমরা একদম আমরা বাংলাদেশে তো কৃষি কাজ করছি। আপনি কি বাংলাদেশে কৃষি কাজ করছেন?
আমি বাংলাদেশে কিছু টুকটাক টুকটাক করছি,
টুকটাক কৃষি কাজ করছে। এই যে দেখেন আমরা যে বেগুনের গাছ লাগাইলি, বেগুনের গাছ যে হঠাৎ করে লাগাইছি, দেখেন কত সুন্দর বেগুন আসছে। এটা দেখে ভালো লাগতেছে না আপনার?
অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ভাই। নিজের নিজের করা ফসল অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
দেখেন খুব সুন্দর। দেখেন খালি আমরা কি আপনি লাগাইছিলাম, লাগানোর পরে কোনো যত্ন নেওয়া হয় নাই, কাজের ব্যস্ততার কারণে আর যত্ন নেওয়া হয় নাই। তো আজকে
ডিউটি আর ডিউটি, কোন সময় যত্নটা ভাই নিমু, ডিউটি আর ডিউটি। সকালে যাই রাত্রে আসি, যত্ন নিমু কোন সময়? আজকে একটু সুযোগ পাইছি, আজকে যত্ন করতেছি।
দেখেন
সপ্তাহে একদিন বন্ধ থাকে ছুটি পাই, এই টুকটাক কাজ করতেছি তিন জায়গা।
এই যে এটা আমরা এই যে আমাদের রুম, এই যেটা রুমের সাথে এই যে দেখেন এই সাইডে যে রাস্তা, এই যে এখান থেকে গাড়ি চলাচল করতেছে, দেখেন অনেক গাড়ি চলাচল করতেছে। দেখেন এটা রাস্তা, আর এই যে আমাদের রুম, এই যে রুমের পাশে এই যে কলা গাছ লাগাইছি একটা, এই দেখেন কলা গাছ আছে, ডাব গাছ আছে,
ভাই নারকেল গাছ আছে, নারকেল গাছ।
নারকেল গাছও আছে। তো যাদের যাদের কলা লাগবে, নারকেল লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন।
যাতে যাতে কলা গাছ লাগবে, কলা লাগবে এবং কি বেগুন লাগবে, যাতে যাতে বেগুন লাগবে লোকেশন পাঠিয়ে দেন, কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। মালয়েশিয়ার বেগুন, বুঝছেন, মালয়েশিয়ার বেগুন যাদের যাদের লাগবে অবশ্যই। আলম ভাই, এই বেগুনটা কাটেন, বড় হয়ে গেছে।
এটা ভাই, এটা কাটালাম ভাই।
হ্যাঁ, এটা কাটেন,
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে কাটেন, বিসমিল্লাহ। এই দেখেন,
হ্যাঁ ভাই, কাটে আলাইছি, একটা কাটে আলছি।
এই বেগুনটা দেখেন, এই দেখেন, এই যে
আরে বেগুন, আরে বেগুন, মালয়েশিয়ার বেগুন ভাই, এটা মালয়েশিয়ার বেগুন
দেখেন কত বড় বেগুন হয়েছে, অনেক বড় বেগুন।
ভাই। এটাও কাটবো ভাই, এটাও তো বড় হয়ে গেছে,
এটাও কাটা যায়, এটা ছোট হয়েছে, এটা আপাতত কাটা দরকার নেই, পরের সপ্তাহে কাটবে।
আর ছোট।
দেখেন
আচ্ছা।
ওটা পরের সপ্তাহে কাটা যাবে, সমস্যা নেই। তো ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট বক্সে জানা যাবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা ভালো হবে ইনশাল্লাহ, আপনারা একটু ভালোবাসা দিবেন। আর যার যার বেগুন লাগবে লোকেশন পাঠিয়ে দেন, কোরিয়ার সার্ভিসে পেটে দেবো ইনশাল্লাহ, সবাইকে দেবো, সবাইকে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। আর এরকম ভিডিও পেতে চাই, এরকম ভিডিও যদি নিত্য নতুন পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আর আমাকে একটু ফলো দিয়ে পাশে রাখবেন ইনশাল্লাহ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।